গুঞ্জন উঠেছে বিপিএল এর দল ঢাকা ক্যাপিটালসের দায়িত্ব ছাড়ছেন শাকিব খান। ঢাকা সিনেমার এই নায়ক গত বিপিএলে ঢাকা ক্যাপিটালসকে নিয়ে গেছিলেন অনন্য উচ্চতায়। বিপিএল এর যে কয়টি দল সুন্দরভাবে পরিচালনা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। পেমেন্ট সহ সব ইস্যুতেই ছিল তারা দুর্দান্ত। তবে এবার গুঞ্জন উঠেছে শাকিব খান রিমার্ক আয়ারল্যান্ডের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছেন এবং রিমার্ক আয়ারল্যান্ডের দলই হচ্ছে ঢাকা ক্যাপিটালস। সেক্ষেত্রে হয়তো বা শাকিব খান পরবর্তী বিপিএল এ দলের সঙ্গে যুক্ত নাও থাকতে পারেন। তো আপনারা এটাকে ঠিক কিভাবে দেখছেন? তিনি যদি কোনো দলের সঙ্গে যুক্ত থাকেন সেই দলের পেমেন্ট ইস্যু সহ নানান ইস্যুতে দারুণ সফলতা পাওয়া যায়। সেক্ষেত্রে শাকিব খানের মতন তারকা দরকারি ছিল আমার মনে হয় বিপিএল এ। তো আপনার কি মনে হয় শাকিব খান এই দলটা ছেড়ে যাওয়ার পর ঢাকা ক্যাপিটালস কি নতুন করে দল চালাবে নাকি তারা দল ছেড়ে দিবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে আলফা স্পোর্টসকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।